তিনি কে ছিলেন যাকে কষ্ট দিতে দিতে এক কঠোর হৃদয়ের বৃদ্ধা মহিলাও তার প্রেম এবং মহত্বের কাছে মুগ্ধ হয়ে গেলেন? মদিনা মুনাওয়ারার সরু গলিতে মসজিদে নববীর কাছাকাছি এক দরিদ্র বৃদ্ধা নারী প্রতিদিনই সেই পথে আবর্জনা ফেলে দিত যেই পথ দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতিক্রম করতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পথ দিয়ে যেতেন, কিন্তু কখনোই কিছু বলতেন না, না রাগ করতেন, না অভিযোগ করতেন। একদিন তিনি দেখলেন সেই পথে আর আবর্জনা নেই। আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, ওই বৃদ্ধা মহিলা কোথায়? আজ আবর্জনা নেই কেন? মানুষে বলল, ইয়া রসুলুল্লাহ, তিনি অসুস্থ। এ কথা শোনা মাত্রই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎক্ষণাৎ তার খোঁজ নিতে চলে গেলেন। অসুস্থ অবস্থায় তিনি যখন বৃদ্ধার খোঁজ খবর নিলেন, তখন নারীটি হতবাক হয়ে গেল। যাকে তিনি প্রতিদিন কষ্ট দিতেন, আজ সেই মহান ব্যক্তি তার সুস্থতার খোঁজ নিতে ঘরে এসেছেন। তার চোখে পানি চলে এলো, হৃদয় নরম হয়ে গেল, আর সেই মুহূর্তেই তিনি ইসলাম গ্রহণ করলেন।